বন্ধুরা, কাহিনীর শুরু একটা দ্বীপ থেকে হয় যেখানে অনেক বেশি ঠান্ডা পড়ত। একটা বায়োটিক কোম্পানি কোটিপতি মানুষদের জন্য গলফ ক্লাব বানানোর জন্য বরফ গলানোর একটা কেমিক্যাল ব্যবহার করে। এই কেমিক্যাল এতটা শক্তিশালী যে এতে ঘাস বেরোয় সবসময় সেটা সবুজ হয়ে থাকে, যাতে শীতের মরশুমেও কোটিপতিরা এখানে গলফ খেলতে পারে। কিন্তু তারা জানত না যে কেমিক্যাল তারা ব্যবহার করছে সেটা মানুষের জন্য কতটা ভয়ঙ্কর। এরপর আমরা এই দ্বীপের একজন সিকিউরিটি গার্ড ড্যানকে দেখতে পাই, মালামাল এবং পানি একত্রে করে বাড়ি নিয়ে যাচ্ছিল। আসলে সে একটা রেডিও শোয়ের ভক্ত ছিল, যেটার হোস্ট মানুষকে বলে যে কিভাবে যে কোনো দিন এই পৃথিবী ধ্বংস হতে পারে। তাই সবাইকে এখন থেকেই সার্ভাইভ করার সব জিনিস জোগাড় করে বাড়িতে স্টোর করে রাখতে হবে। তাই ড্যান কোনো লাইটার ছাড়া আগুন জ্বালানো শিখতে শুরু করে। গান পাউডারের কাছাকাছি আগুন জ্বালানোর কারণে সে প্রায় আগুনে পুড়ে যাচ্ছিল, কিন্তু কোনোভাবে সে রক্ষা পায়। ড্যানের মেয়ে প্যাট্রিশিয়া গলফ ক্লাবের মালিক মাইকেলের সেক্রেটারি ছিল। তারা সবাই সেখানে আনন্দের সঙ্গে গলফ খেলছিল। অন্যদিকে বরফ গলানো কেমিক্যাল দ্বীপের পানির সঙ্গে মিশে যাচ্ছিল। এজন্য পুরো দ্বীপের পানিতে এই কেমিক্যাল মিশে গেছিল আর মানুষ এই পানি পান করতে শুরু করে। তখন জ্যাক নামের একটা লোক এই পানি পান করে। এরপর সে শপিং করার জন্য একটা দোকানে যায়, যেখানে স্টোরে সব ফল সবজির উপরে এই পানি দেওয়া হচ্ছিল। এছাড়া এই পানিতে ধোঁয়া হচ্ছিল, অর্থাৎ কেমিক্যাল সব খাবার জিনিসে মিশে যাচ্ছিল। তখন জ্যাক আজব অনুভব করতে শুরু করে। সে এটা এড়িয়ে যায় এবং ঘরে ফিরে আসে।
কিন্তু কিছু সময় পর সে দেখে তার দাঁত সবুজ রঙে পরিণত হয়েছে। অন্যদিকে তার পেটে আজব ব্যথা হচ্ছে। কিছু সময় পর সে বিবেক বুদ্ধি হারিয়ে নিজের স্ত্রীকে কামড়ে দেয়, যে সেখানে গোসল করছিল। এই কেমিক্যালের পানি যারা পান করবে তারাই জম্বিতে পরিণত হবে। অন্যদিকে ইতোমধ্যেই পানি পুরো দ্বীপের মানুষ হয়তো পান করে ফেলেছে। জ্যাকের কামড়ে তার স্ত্রীও জম্বিতে পরিণত হয়েছে। অন্যদিকে ক্লাবে সেখানকার মালিক মাইকেল তার বন্ধুদের সঙ্গে পুনরায় রিসেপশনে আসে, কিন্তু তারা দেখে এখানে কেউ নেই। তখন ভেতর থেকে একজন মানুষ চিৎকার করতে করতে বাইরে আসে। সে তাদেরকে বলছিল এখান থেকে পালাতে হবে। অন্যদিকে অনেক এমপ্লয়িজ তার পেছনে zombie হয়ে দৌড়াচ্ছিল। শুরুতে মাইকেল কিছু বুঝতে পারে না। তখন তার পোষা কুকুর তার দিকে দৌড়ে আসে আর একটা মহিলার গলায় কামড়ে দেয়, কারণ এই কুকুরটিও জম্বিতে পরিণত হয়েছিল। মাইকেল কুকুরটিকে দূরে ছুড়ে দেয় আর জম্বিদের দেখে তারা তিনজন বিল্ডিংয়ের দিকে যেতে শুরু করে, কিন্তু মহিলাটি কুকুরের কামড়ে জম্বিতে পরিণত হচ্ছে। অন্যদিকে মাইকেল দ্রুত দরজা বন্ধ করার চেষ্টা করে, কিন্তু কুকুরটি অলরেডি ভেতরে ঢুকে গেছিল। এরপর কুকুরটি অন্য লোকটিকেও কামড়ে দেয়। এজন্য মাইকেল তাকে অন্য একটি ঘরে বন্দি করে দেয়। কুকুরের কামড়ে বুড়ো লোকটিও জম্বিতে পরিণত হয়। এজন্য মাইকেল অন্য জায়গায় লুকিয়ে যায়। অন্যদিকে বাইরে ড্যানের কাছে সাহায্যের জন্য অনেক কল আসে। ড্যান কিছু ভাবার আগেই চারদিক থেকে তাকে zombie ঘিরে ফেলে। এজন্য সে দ্রুত তার গাড়ির ভেতরে চলে যায়, কিন্তু ব্যাকআপের জন্য ফোন করলে তার ফোন কেউ ধরে না, যেটা দেখে ড্যান বুঝতে পারে অনেক বড় গড়বড় হয়ে গেছে। এবার সে তার মেয়ে প্যাট্রিশিয়ার কাছে ফোন করে, কিন্তু সে নিজেও zombie থেকে বাঁচানোর চেষ্টা করছিল।
এজন্য সে তার ফোন ওঠাতে পারে না। এজন্য ড্যান তার প্রাইভেট গাড়ি, যাতে অনেক অস্ত্র ছিল, সেটা নিয়ে নিজের মেয়েকে রক্ষা করার জন্য বেরিয়ে পড়ে। অন্যদিকে পাশের একটা ঘরে একটা ছেলে অ্যান্ড্রে তার ছোট বোন অ্যানিকে সেই কেমিক্যাল পানি খাওয়াতে যাচ্ছিল, কিন্তু তার মা তাকে থামিয়ে বোতলের পানি খাওয়াতে বলে। অন্যদিকে অ্যান্ড্রে ট্যাপের পানি কখনো পান করেনি, যাতে কেমিক্যাল মেশানো ছিল। সে শুধুমাত্র সোডা পান করত, এজন্য সে এতদিন সুরক্ষিত আছে। কিন্তু তাদের মা ট্যাপের পানি পান করার কারণে জম্বিতে পরিণত হয়ে যায় আর নিজের বাচ্চাদের ওপরে হামলা করে। অ্যান্ড্রে বুঝতে পারছিল না যে তার মায়ের সঙ্গে এসব কি হচ্ছিল, আর সে বাইরে পালিয়ে আসে। তখন ড্যান এসে গাড়ি দিয়ে তার মাকে উড়িয়ে দেয়। অ্যান্ড্রে তার মাকে দেখার জন্য যায়, কিন্তু ড্যান তাকে আটকায়। ড্যান তার মাকে ঘরে আটকে রাখতে বলে। এরপর ড্যান তার মেয়েকে নিয়ে আসার জন্য বেরিয়ে পড়ে। অ্যান্ড্রে সেখানে অনেক জম্বিকে আসতে দেখে। সে তার মাকে বাঁচানোর চেষ্টা করে, আর সে কোনোভাবে টেনে তাকে ঘরে নিয়ে আসে আর সঠিক সময়ে দরজা বন্ধ করে দেয়। এরপর সে দেখে কেউ তার ফোন ওঠাচ্ছে না। সবার ফোনে একটাই মেসেজ আসছে যে সবাইকে ঘরের ভেতরে থাকতে হবে। অন্যদিকে দ্বীপের প্রধান সেতু, যেটা দ্বীপটিকে শহরের সঙ্গে যুক্ত করেছে, সেটা পুলিশ বন্ধ করে দেয়, যাতে ভাইরাস শহরে না যেতে পারে। অন্যদিকে ঘরে অ্যান্ড্রিয়ের মা, যার পা ভেঙে গেছে, তারপরেও সে তার ছোট মেয়ের ওপরে হামলা করার চেষ্টা করে। এজন্য অ্যান্ড্রে তাকে বাথরুমে বন্ধ করে দেয়। অন্যদিকে ছোট অ্যানিয়ের কান্নার শব্দে সেখানে অনেক zombie আসে, যারা দরজায় আঘাত করতে শুরু করে। তখন অ্যান্ড্রে কোনোভাবে অ্যানিকে চুপ করায়, তাকে কাপড় দিয়ে ঢেকেও দেয়, যাতে তার শব্দ বাইরে না যায়। অন্যদিকে গলফ ক্লাবে লুকিয়ে থাকা প্যাট্রিশিয়া তার বাবার কাছে কল করে। এরপর ড্যান তার কাছে যাওয়ার চেষ্টা করে, কিন্তু রাস্তায় তাদের একটা দোকানের ভেতরে লুকাতে হয়। অন্যদিকে বাইরে সবাই এই আজব ভাইরাস সম্পর্কে জেনে গেছিল। এরপর পুলিশও সেখান থেকে যেতে শুরু করে, কারণ সেনারা পুরো দ্বীপে বোমা ফেলানোর প্ল্যান করেছিল।
এরপর দ্বীপের বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেওয়া হয়। পরের দিন সকাল পর্যন্ত আমরা দেখতে পাই দ্বীপের সেই প্রধান সেতু বোমা দিয়ে উড়িয়ে দেওয়া হয়েছে, যাতে জম্বিরা শহরে ঢুকতে না পারে। অন্যদিকে অন্ড্রে অনলাইনে দেখতে পায় বড় বড় মিনিস্টার প্রেস কনফারেন্স করে বলছে, zombie ভাইরাস ছড়ানোর হাত থেকে বাঁচাতে তারা দ্বীপটিকে বাকি দুনিয়া থেকে বিচ্ছিন্ন করে দেবে। এরপর অন্ড্রে বুঝতে পারে তাকে বাঁচাতে কেউ এখানে আসবে না, তাই তাকে অ্যানিকে নিয়ে এখান থেকে বাইরে যেতে হবে। অন্যদিকে তাদের মা গায়ে টিভি পড়ে মারা যায়। এরপর অন্ড্রে বাইরে জম্বিদের দেখতে শুরু করে। সে সুযোগ বুঝে একটা গল্ফ খেলার স্টিক নিয়ে জম্বিদের তাদের বিড়ালের পেছনে লাগিয়ে দিয়ে বোনকে নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। কিন্তু বাইরেও অনেক জম্বি ছিল।
এজন্য সে দ্রুত একটা স্টোরের দিকে লুকাতে যায়। এরপর যখনই zombie তাকে ধরতে যাচ্ছিল, তখন একটা লোক এসে তাকে ভেতরে ঢুকিয়ে নেয়। আসলে এটা ছিল ড্যান। সে গতরাত থেকে এখানে লুকিয়ে আছে। তারা স্টোরে থাকা খাবার খেয়ে প্ল্যান বানাতে থাকে যে কিভাবে তারা এই দ্বীপ থেকে বাইরে যেতে হবে, কারণ সরকার এখান থেকে বাইরে যাওয়ার সমস্ত জাহাজও সরিয়ে নিয়েছে। এতটা ঠান্ডায় তারা নদী পারও করতে পারবে না। এরপর আমরা জানতে পারি গতরাত ড্যান তার মেয়ে প্যাট্রিশিয়াকে খুঁজে পেয়েছিল, কিন্তু ততক্ষণে সে zombie হয়ে গেছিল। তখন ড্যান তাকে এখানে আনে আর সে তাকে এখান থেকে নিয়েও যাবে। এই আশায় সে এটা করবে যে পরে হয়তো ভাইরাসের ওষুধ বের হবে আর তার মেয়ে সুস্থ হয়ে যাবে। অন্যদিকে গলফ ক্লাবে মাইকেল একা লুকিয়েছিল। সে তাদের বায়োটেক কোম্পানিকে ফোন করে বলে, হয়তো আমাদের ব্যবহার করা কেমিক্যালের জন্য এই ভাইরাস ছড়াচ্ছে, আর দ্রুত এই প্রমাণ লোপাট করে দিতে হবে। এরপর তাকে বলা হয় কিছু মানুষকে তাকে বাঁচানোর জন্য পাঠানো হচ্ছে, আর ততক্ষণ সে যেন এখানে লুকিয়ে থাকে। অন্যদিকে স্টোরে লুকিয়ে থাকা ড্যান সেই রেডিও শোয়ের হোস্টকে সব কথা বলে দেয়। সে বলে, দ্বীপে এখনও অনেকে সার্ভাইভ করছে, কিন্তু সরকার আমাদের বাঁচানোর জন্য কিছু করছে না। তখন হোস্ট বলে সে দ্বীপের লোকজনকে শহরে আনার রিস্ক নিতে পারবে না। এটা শুনে ড্যান অনেক রেগে যায় আর ফোন কেটে দেয়। তখন ড্যান অন্ড্রের সঙ্গে কথা বলে বুঝতে পারে হয়তো এই ভাইরাস ট্যাবের পানির জন্য ছড়িয়েছে, কারণ দ্বীপের সব লোক এই ট্যাবের পানি পান করত। এরপর সকাল হতেই সবাই সেখান থেকে বেরিয়ে যায়।
যেখানে ড্যান প্যাট্রিশিয়ার মুখ বন্ধ করেছিল যাতে সে কাউকে কামড়ে না দেয়। এরপর সে বাকি জম্বিদের থেকে বেঁচে এখান থেকে বেরিয়ে যায়। অন্যদিকে গলফ ক্লাবকে দুজন এজেন্টের কাছে বায়োটেক কোম্পানি বেচে দেয়, যাতে তারা ভাইরাসের প্রমাণ লোপাট করে দিতে পারে। এরপর দুজন এজেন্ট জম্বিদের শেষ করতে করতে ভেতরে যায়। অন্যদিকে ভেতরে মাইকেল সব কেমিক্যালের কাগজপত্র আগুনে পুড়িয়ে দেয়। সে কেমিক্যালের কিছু স্যাম্পেল নিজের কাছে রেখেছিল। এরপর এজেন্ট দুজন তাকে খুঁজে ভাইরাসের ওষুধ দেয়, যেটা ভাইরাস ঠিক করতে পারে। এরপর এজেন্ট দুজন মাইকেলকে ধরে। তারা বলে, আমরা আমাদের বায়োটেক কোম্পানির কোনো প্রমাণ রাখব না। এরপর তারা মাইকেলকে ওষুধ খাইয়ে দেয় যাতে সেও zombie হয়ে যায়। একসময় একটা ওষুধ নিচে পড়ে যায়। অন্যদিকে ড্যান এবং বাকিরা সেই ওয়াটার প্ল্যান্ট পর্যন্ত পৌঁছে যায়, যাতে তারা বুঝতে পারে ভাইরাস কিভাবে ছড়িয়েছে। তখন তারা বাচ্চা অ্যানিকে গাড়ির ভেতরে রেখে যায় আর প্যাট্রিশিয়াকে নিয়ে ভেতরে ঢোকে। ভেতরে অনেক zombie ছিল। ভেতরে কেমিক্যালযুক্ত পানি দেখে প্যাট্রিশিয়া সেদিকে দৌড়াতে থাকে।
তখন বাকি দুজন তার পিছু করে। তখন প্যাট্রিশিয়া পানিতে লাফিয়ে পড়ে। তাকে নিতে ড্যানকে সেখানে যেতে হয়। সেখানে অলরেডি একটা zombie ছিল। সে তাদের ওপর আক্রমণ করার চেষ্টা করে, কিন্তু ড্যান যখন প্যাট্রিশিয়ার কাছে ছিল তখন zombie তার ওপরে হামলা করে না। এটা দেখে তারা বুঝতে পারে একটা zombie অন্য জম্বির ওপরে হামলা করে না। কিন্তু জম্বিটি আন্দ্রের পিছু নিতে শুরু করে। জম্বিদের থেকে বাঁচার জন্য আন্দ্রে বাইরে পালাতে থাকে। তখন অসংখ্য zombie তার পিছু নিতে শুরু করে। অন্যদিকে ড্যান প্যাট্রিশিয়াকে বাইরে বের করতে গিয়ে তার হাত ছাড়িয়ে ফেলে। তখন সে তার কাটা হাত নিয়ে বাইরে বের হয়, যেখানে আন্দ্রে গাড়িতে পৌঁছে যায়। এরপর ড্যান প্যাট্রিশিয়াকে হাতিয়ার বানিয়ে সেও গাড়ি পর্যন্ত পৌঁছে যায়। তখন আন্দ্রে দেখতে পায় প্যাট্রিশিয়ার ফোন এখনও কাজ করছে। এরপর সে তার কাটা হাতের আঙুল দিয়ে ফোনের লক খুলে দেয়।
তার ফোন থেকে জানতে পারে যে কেমিক্যাল বরফ গলানোর জন্য ব্যবহার হয়েছিল তাতে এমন একটা ভাইরাস ছিল যেটার জন্য এসব হচ্ছে। অন্যদিকে এজেন্ট গলফ ক্লাবের মাঠের ঘাস পুড়িয়ে সব প্রমাণ লোপাট করার চেষ্টা করে, যেখানে ড্যান এবং আন্দ্রেও পৌঁছে যায়। এরপর আন্দ্রে সব ঘটনা ভিডিও করতে শুরু করে। এরপর তারা একটা বিল্ডিংয়ে গিয়ে প্যাট্রিশিয়াকে একটা স্টোর রুমে লক করে দেয়। এরপর আন্দ্রে তার বোনের খেলা করার জন্য চেয়ার দিয়ে একটা বৃত্ত বানিয়ে দেয় আর ড্যানের সঙ্গে গিয়ে সে বিল্ডিং চেক করতে যায় আসলে এখান কি হচ্ছে। তখন ড্যান বুঝতে পারে তার ওপরেও ভাইরাস প্রভাব ফেলছে, কারণ সে প্যাট্রিশিয়াকে বাঁচানোর জন্য কেমিক্যাল মেশা পানিতে লাফ দিয়েছিল, অর্থাৎ দ্রুত সেও zombie হয়ে যাবে। অন্যদিকে আন্দ্রে অ্যানিকে দেখতে যায়। সে দেখতে পায় তার বোন খেলা ছেড়ে কোথাও চলে গেছে। সে তাকে খোঁজার জন্য যায়। অন্যদিকে ড্যান নিচে দেখতে পায় কেউ বিল্ডিং ওড়ানোর জন্য বোমা লাগিয়ে রেখেছে আর দ্রুত সেটা ফেটে যাবে। অন্যদিকে ড্যান জম্বিতে পরিণত হচ্ছে, কিন্তু এটার আগে সে বোমা বন্ধ করার চেষ্টা করে। এর জন্য সে প্যাট্রিশিয়ার কাটা হাত ব্যবহার করে অবশেষে বোমার সুইচ অফ করে দেয়। অন্যদিকে বাইরে এজেন্ট ভাবছিল এতক্ষণ তাদের বোমা কেন ফাটছে না। এটা দেখার জন্য তারা ভেতরে যায়, যেখানে তারা ছোট অ্যানিকে দেখতে পায়। তারা তাকেও ওষুধের স্যাম্পেল খাইয়ে দেয় যাতে সেও zombie হয়ে যায়। কিছু সময় পর আন্দ্রে তাকে নিতে আসে। সে দেখতে পায় এজেন্ট তাদের চারদিক থেকে ঘিরে ফেলেছে। তারা আন্দ্রেকে ধরে সেই ওষুধের স্যাম্পেল খাইয়ে দেয়। আন্দ্রে এটা খাওয়ার আগে তার বোন অলরেডি জম্বিতে পরিণত হয়েছে আর সে একটা এজেন্টকে কামড়ে দেয়। অন্যদিকে ড্যান, যে এখন পুরোপুরি zombie, সে অন্য এজেন্টকে কামড়ে দেয়।
তখন আন্দ্রে তাকে ড্যানের ওপরে ধাক্কা দিয়ে ফেলে দেয়। তখন ড্যান তাকেও কামড়ে দেয়। অন্যদিকে সর্বশেষ অ্যান্টিডোটটি আন্দ্রের পায়ের তলায় পড়ে ভেঙে যায়। তখন অ্যানি এবং ড্যান পুনরায় ঠিক হতে শুরু করে। অন্যদিকে দুজন এজেন্ট zombie ভাইরাসের জন্য একে অন্যকে গুলি করে দেয়। অন্যদিকে আন্দ্রে প্যাট্রিশিয়ার ফোন নিয়ে একটা ভিডিও বানিয়ে সব সত্যি বলে দেয় আর বলে তাদের এখান থেকে বের হতে সাহায্যের প্রয়োজন। কিছু সময় পর সরকার সেখানে হেলিকপ্টার পাঠিয়ে দেয়। সেখানে সেনারা নেমে জম্বিদের মারতে শুরু করে। তখন আন্দ্রে খুশি মনে সেখানে যায়।
আন্ড্রের হাতে প্যাট্রিশিয়ার হাত ছিল, যাতে এটার উপর রিসার্চ করে ভ্যাকসিন বানানো যায়। কিন্তু আন্ড্রে দেখে সেনারা ভালো মানুষকেও মারছে। এর মানে তারা তাদের রক্ষা করার জন্য আসেনি, বরং পুরো দ্বীপটিকে ধ্বংস করার জন্য এসেছে। অন্যদিকে অ্যানি অ্যান্টিডোটের জন্য পুনরায় স্বাভাবিক হতে শুরু করে। তখন আন্ড্রে তাকে নিয়ে লুকিয়ে পড়ে। অন্যদিকে গলফ ক্লাবের ভেতরে ড্যান রিকভার হতে শুরু করে, কিন্তু সেনারা সবার মতো তাকেও জ্বালিয়ে দেয়। কিন্তু টিভিতে সরকারিভাবে প্রচার করা হচ্ছিল তারা ভাইরাসটিকে দ্বীপের ভেতরেই শেষ করে দিয়েছে। কিন্তু প্রচারকারী যেই কাপে করে চা খাচ্ছিল তাতে বায়োটেক কোম্পানির লোগো ছিল। এর মানে সে নিজেও বায়োটেক কোম্পানির একজন সদস্য। অন্যদিকে আন্ড্রে লুকিয়ে কোনোভাবে নদী পর্যন্ত পৌঁছে যায়। তখন সে কিছু সার্ভাইভারকে নৌকা দিয়ে যেতে দেখে। ফাইনালি সে সেই নৌকা দিয়ে মেইন শহরের দিকে যাত্রা করে। যাওয়ার সময় আন্ড্রে মনে করে প্যাট্রিশিয়ার হাত এখন আর তার প্রয়োজন নেই, তাই সে হাতটিকে পানিতে ফেলে দেয়। কিন্তু সে এটা অনেক বড় ভুল করে ফেলেছে। এই হাতটিকে একটা মাছ খেতে শুরু করে আর সেও জম্বিতে পরিণত হতে শুরু করে। অর্থাৎ আন্ড্রের একটা ভুলে পুরো নদীর পানিতে ভাইরাস ছড়িয়ে পড়ে। এর জন্য ভাইরাসটি পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়বে। আর এমন ভয়ঙ্কর এন্ডিংয়ের সাথে মুভির কাহিনী শেষ হয়ে যায়।